নমস্কার বন্ধুরা, career wisdom এ তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় রেলে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেওয়ার জন্য কিন্তু নিয়োগটি করা হচ্ছে। এখানে তোমাদের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল জয়পুর থেকে, আরআরসি নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে থেকে তোমাদের কিন্তু ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এখানে ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং ছেলে মেয়ে সকলে কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে তোমাদের কোন কোন ডিভিশনে বা কোন কোন ওয়ার্কশপে তোমাদের এখানে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং কত ভ্যাকান্সি কোথায় রয়েছে, সেই সঙ্গে কোন কোন ট্রেডের প্রার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সেই সঙ্গে বয়স সীমা, এছাড়া তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, অ্যাপ্লাই করতে গেলে ফিস কত লাগবে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নর্থ ওয়েস্টার্ন রেলওয়ে থেকে, সঙ্গে দেখো ফুল অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হয়েছে engagement of apprentices under the Apprentices Act nineteen sixty one over N W R. এখানে দেখো বলা হয়েছে নোটিফিকেশান, বাঁ দিকে এখানে তোমাদের নোটিশ নাম্বারটা উল্লেখ করা আছে, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। তো এখানে তোমাদের ইম্পর্টেন্ট ডেট দেওয়া আছে। তোমাদের অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে দশ এক দু হাজার চব্বিশ থেকে এবং ফর্ম ফিল আপের লাস্ট ডেট বলা হয়েছে আগামী দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, ঠিক আছে। নেক্সট দেখো বলা হয়েছে অনলাইন মোডে এখানে অ্যাপ্লাই করতে হবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে সিলেকশন প্রসেস তোমাদের বলা হয়েছে মাধ্যমিকে প্রাপ্ত নাম্বার এবং আইটিআই প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা হবে, ঠিক আছে। তো মাধ্যমিকে কিন্তু অবশ্যই তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, ঠিক আছে। এবার দেখো তোমাদের এখানে কোন কোন ডিভিশন বা কোন কোন ইউনিটে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে এবং কোন কোন ট্রেডের ভ্যাকান্সি রয়েছে। তো প্রথমে রয়েছে ডিআরএম অফিস আজমের, যেখানে বলা হয়েছে ট্রেডের নাম প্রথমেই ইলেকট্রিক্যাল কোচিং, তারপরে দেখো electrical power, electrical T R D, carpenter engineering, painter engineering, mason engineering, pipe fitter engineering, তারপরে দেখো fitter C and W, carpenter mechanical, diesel mechanic. তো সব ট্রেড মিলিয়ে তোমাদের কিন্তু চারশো দুইটি এখানে ভ্যাকান্সি বেরিয়েছে, ঠিক আছে। তারপরে দেখো ডিআরএম অফিস বিকানের, যেখানে বলা হয়েছে ট্রেডের নাম প্রথমে ফিটার মেকানিক্যাল, তারপরে দেখো power electrician, electrician coaching, electrician T R D, welder gas and electric, welder gas and electric mechanical, যেখানে তোমাদের সব মিলিয়ে কিন্তু চারশো চব্বিশটা ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো তোমাদের বলা হয়েছে ডিআরএম অফিস জয়পুর, যেখানে mechanical fitter, S and T, electronics mechanic, ইলেকট্রিশিয়ান, তারপরে দেখো তোমাদের এখানে ইলেকট্রিক্যাল, টিআরডি ইলেকট্রিশিয়ান, সব মিলে চারশো অষ্টাশিটা ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের ডিআরএম অফিস যোধপুরের আন্ডারে এখানে বলা হয়েছে diesel mechanic, C and W, electrical, A C, electrical, T L, electrical সব মিলে তোমাদের সাতষট্টিটি ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো বিটিসি ক্যারেজ আজমের, এখানে তোমাদের পেইন্টার, ফিটার আর ওয়েল্ডারের ভ্যাকান্সি রয়েছে। তো সব মিলিয়ে তোমাদের এইটটি এইট ভ্যাকান্সি রয়েছে। এরপরে দেখো তোমাদের ইলেকট্রিশিয়ানে বলা হয়েছে পঁচিশটা ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। এরপরে দেখো বিটিসি লোকো আজমের, এখানে তোমাদের বলা হয়েছে টোটাল ছাপ্পান্নটি ভ্যাকান্সি রয়েছে, যেখানে তোমাদের ডিজেল মেকানিক, ফিটার এবং ওয়েল্ডারের ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের ক্যারেজ ওয়ার্কশপ বিকানের, যেখানে তোমাদের টোটাল উনত্রিশটা ভ্যাকান্সি রয়েছে, এখানে তোমাদের ফিটার, ওয়েল্ডার এবং ইলেকট্রিশিয়ানের ভ্যাকান্সি রয়েছে। নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে ক্যারেজ ওয়ার্কশপ যোধপুর, যেখানে তোমাদের টোটাল সাতষট্টিটি ভ্যাকান্সি রয়েছে। এখানে বলা হয়েছে fitter, carpenter, welder, gas and electric, painter, general mechanic, machine tool maintenance, সেই সঙ্গে মেশিনিস্টের ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে এলিজিবিলিটি কন্ডিশন, যেখানে তোমাদের বয়স হতে হবে দশ দুই দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের পনেরো থেকে চব্বিশের মধ্যে বয়স হতে হবে। সঙ্গে দেখো বয়সের ছাড় রয়েছে, এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীরা তোমরা পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে, ওবিসি ক্যাটাগরি প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় এখানে পাবে, আর পিডাব্লিউবিডি ক্যাটাগরি প্রার্থীরা কিন্তু দশ বছর বয়সের ছাড় এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো তোমাদের ফিস কত লাগবে, এখানে বলা হয়েছে ফিস লাগবে তোমাদের এসসি এসটি এবং পিডাব্লিউবিডি মহিলা প্রার্থী হয়ে থাকলে তোমাদের কোনো ফিস নেই, ফ্রিতে অ্যাপ্লাই করতে পারবে। বাকি সমস্ত ক্যান্ডিডেট অর্থাৎ ইউআর, ইডব্লিউএস এবং ওবিসি ক্যাটাগরি ক্ষেত্রে তোমাদের এখানে একশো টাকা কিন্তু ফিস পেমেন্ট করতে হবে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে অ্যাপ্লিকেশন প্রসিডিওর, এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে triple W dot R R C Jaipur dot in, এই ওয়েবসাইটে গিয়ে তোমাদের কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে ট্রেনিং পিরিয়ড এবং স্টাইপেন্ড কী বলা হয়েছে, এখানে বলা হচ্ছে তোমাদের এক বছরের ট্রেনিং হবে এবং তোমাদের রেলওয়ে বোর্ডের নিয়ম অনুযায়ী কিন্তু এখানে স্টাইপেন্ড দেওয়া হবে, ঠিক আছে। তো এই ছিল তোমাদের এই নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি।